থেকে সন্তান সন্ততি, তাদের বাবা মা, ছেলে মেয়ে নিয়ে একত্রে অবস্থানকে একটি পরিবার হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। কিন্তু ইসলামী পরিবার বলতে কি বোঝানো হয়েছে? ইসলামী শরিয়ত সামনে রেখে রবের সমস্ত আদেশ ও নিষেধ পালনের মাধ্যমে যে জীবন শুরু হয় সেটাই হচ্ছে ইসলামী পরিবার। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আপনারা একটু কথা বলতে হবে, আল্লাহ রব্বুল আলামিনের শরিয়ত ইসলামকে সামনে রেখে যেই পরিবারের মধ্যে আল্লাহর আদেশ ও নিষেধ মান্য করার মাধ্যমে যেই পরিবারের জীবনযাপন শুরু হয়েছে সেই পরিবারটার নাম কি পরিবার? ইসলামী পরিবার। প্রথমে আমরা দেখব ইসলামী পরিবার গঠন করার মূল কাঠামো হলো একটি। কিভাবে পরিবার গঠন করে? পরিবার গঠন করার কাঠামো হলো বিবাহ। বিবাহের মাধ্যমে একটি পরিবার পৃথিবীতে প্রতিষ্ঠা লাভ করে। আল্লাহ রাব্বুল আলামিন শুধু আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেই এই পৃথিবীতে মুসলমানের পরিধি বৃদ্ধি করেননি, বরং তার ডান পাঁজরের হাড্ডি দিয়ে মা হাওয়া আলাইহিস সালাতু সালামকে সৃষ্টি করে এই পৃথিবীতে তাদের গর্ভ থেকে সন্তান জন্ম দিয়ে এই পৃথিবীতে আল্লাহ মানুষের বিস্তৃতি ঘটিয়েছেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। পরিবার গঠনের মূল কাঠামো ব্যালেন্স যদি বিবাহ হয়, তাহলে আমরা দেখব বিবাহের মূল টপিকস হলো পাত্র এবং পাত্রী। আরবিতে আয-জাওজান বলা হয়। তাহলে বিবাহের দিক হলো দুটি, একটা হলো পাত্র আর একটা কি পাত্রী। এটার মাধ্যমে পরিবার গঠন হয়।